আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। দর্শক, এই ঘাসটি মূলত নরম, মিষ্টি, রসালো। পাশাপাশি এই ঘাসটি আপনার গরু ছাগলকে কেটে খাওয়ানো যায় সম্পূর্ণ মেশিন ছাড়া, অর্থাৎ এটি নরম, মিষ্টি এবং পাতাযুক্ত ঘাস, যার কারণে আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ অংশটাই মেশিন ছাড়া খাওয়ানো যায়। পাশাপাশি এখানে আরেকটি যে ঘাস দেখা যাচ্ছে এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান। দর্শক, গরুকে কতটুকুন বয়স হলে ঘাস কেটে খাওয়াবেন, মূলত আজকের ভিডিওটি হলো সেই ভিডিও যে দেখেন এখানে 40 থেকে 45 দিনের এই যারা ঘাস আমরা গরুকে কেটে খাওয়াচ্ছি। দেখেন এগুলো অলরেডি কাটা শুরু করেছি, এখান থেকে কিন্তু কেটে গরুকে খাওয়াচ্ছি। আমাদের কিন্তু মেশিন নেই, আমরা কিন্তু সম্পূর্ণ মেশিন ছাড়াই এই ঘাসগুলো খাওয়াচ্ছি। তার কারণ হলো যারা ঘাসটা অনেক দিন জমিতে রেখে দিলে শক্ত হয়ে যায়, মূলত সে কারণে একটু এগুলো আমরা 40 থেকে 45 দিনে কেটে খাওয়ানোর জন্য চেষ্টা করি। আর 40 থেকে 45 দিনের ঘাস শক্ত হয় না, ওটা নরম থাকে এবং মেশিন ছাড়াই খেতে পারে। দর্শক দেখেন এই জারা ঘাসটি 40 দিনে এতটুকুন হলে বা 45 দিনে এতটুকুন হলে আপনারা কেটে খাওয়াতে পারেন গরু মহিষকে। পাশাপাশি স্মার্ট নেপিয়ারটা এতটুকুন হলে আপনারা গরু ছাগলকে আপনারা 30 দিনেই খাওয়াতে পারবেন। তবে গরুকে 45 থেকে 50 দিনে যদি খাওয়ান, এই যে ঘাস রয়েছে এখানে 3.5 ফিট বা 4 ফিট লম্বা হয়েছে, এতটুকুন ঘাস হলেই আপনারা আপনাদের খামারের গরু মহিষকে কিন্তু কেটে খাওয়াতে পারেন। তো দর্শক দেখেন ফলন কিন্তু কোনোটা থেকে কোনোটা কম নয়। এটা খাটো হয় কিন্তু যারে অনেক ঘাস হয়, আর এটা যারে ঘাস কম হয় কিন্তু এটা লম্বা বেশি হয়। তো দর্শক, এখন আপনারা চাইলে যারা ওয়ান হাইব্রিড ঘাসও লাগাতে পারেন। আমাদের কাছে যারা ওয়ান হাইব্রিড ঘাসের 100% পরিপক্ক কাটিং রয়েছে এবং এই এখন যেটা দেখাচ্ছি স্মার্ট নেপিয়ার, এই স্মার্ট নেপিয়ার ঘাসের 100% পরিপক্ক কাটিং আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।